জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বাজিতপাড়া নামক স্থানে রাস্তার পাশ থেকে এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ আলী জিন্না জানান, মঙ্গলবার সকালে খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য প্রেরণ করে। এ সময় জনতার হাতে আটক একজনকে পুলিশে সোপর্দ করা হয়। জানা গেছে, চোর চক্রের সদস্যরা চুরি করতে এসে জনতা ধাওয়া করলে জলিল নামের একজনকে আটক করে। পিকআপ সহ পালাতে গেলে পালিশা ব্রিজের পাশেই সকালে তার লাশ দেখতে পায় এলাকাবাসী। উদ্ধারকৃত লাশের পরিচয়, সে জামালপুর সদর থানা পশ্চিম নাসিরপুর এলাকার মৃত জায়েদের ছেলে শাহিন আলম। নিহতের সহযোগী আটককৃত জলিল জামালপুর সদর থানার শরীফপুর ডাকপাড়া এলাকার আব্দুল করিমের ছেলে। মৃত শাহিন আলমের চাচাতো ভাই মিজান জানান,
পরিশেষে আমি বলতে চাই, সে যেহেতু দীর্ঘ 3-4 বছর যাবৎ এলাকাতেই খুব সুন্দরভাবে তার জীবনযাপন করে আসতেছিল, আমরা যেটা আমাদের সামনে চলতেছিল। তো এরপরে যেহেতু লাঙ্গলজোড়াতে একটা ঘটনা ঘটলো, ঘটনার পরিপ্রেক্ষিতে সে এলাকা আবার এলাকাটা ছাড়া হলো। তো সেই লাঙ্গলজোড়া যে ঘটনা ঘটলো তার সাথে তার জড়িত আছে কিনা এবং কি সে যে তার সাথে যেই লোকজন ছিল তাদের সাথে তার কোনো সাংঘর্ষিক কিংবা তার সাথে কোনো কি হয়েছে, এটা আসলে একটা সঠিক তদন্তর মাধ্যমে আমরা প্রশাসনের কাছে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি।
জেলা সহকারী police super Madarganj circle Saidur Rahman Said জানান,
সকাল 8টার দিকে সংবাদ পাই বাজিদের পাড়া এলাকায় একটি অজ্ঞাতনামা পুরুষের লাশ পড়ে আছে। সংবাদ পাওয়ার পর থানা পুলিশ সেখানে যায়, সুরতহাল রিপোর্ট করেন। লাশের সাথে গাড়ির চাবি এবং ড্রাইভিং লাইসেন্সের কপি থেকে লাশের নাম ঠিকানা পাওয়া যায়। তার নাম হলো মোহাম্মদ শাহিন, বয়স আনুমানিক 43, পিতা মৃত জায়েদ আলী নেদর, গ্রাম হলো আপনার পশ্চিম নাসিরপুর, থানা জেলা জামালপুর সদর। তা উক্ত ব্যক্তির পিসিপিআর যাচাই করে দেখা যায় তার বিরুদ্ধে 11টি চুরি, গরু চুরি সহ মার্ডার সহ 11টি মামলা চলমান আছে। সে এলাকার মানে প্রখ্যাত চোর, গরু চোর হিসেবে পরিচিত। সে মৃতদেহের শরীরে তেমন আঘাতের চিহ্ন নাই, শুধু মুখে থেতলানো আছে, পড়ে যাওয়া যে থেতলানো হয় সেই ধরনের থেতলানো আছে। আমরা সব আনুষঙ্গিক কার্যক্রম শেষ করেছি। এখন ওই ভিকটিমের, মৃত ব্যক্তির ওয়াইফ আসলে তার কাছ থেকে লিখিত নিয়ে আমরা একটা মামলা রুজু করব এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।